বিষয় একটা দিতে হবে, তবেই তো মনে বিষ ঢুকবে, নালে ঢোকার উপায় নাই। তাই কোন বিষয়ে হবে কবি গান বলুন তো আমায়, বিষয় ছাড়া হয় না লড়াই আমাদের কবি গানে। যখন আমি বাসা ঘরে ছিলাম গো যতনে, বাসা ঘরে যখন ছিলাম আমার কমিটি দাদারা গিয়ে একবারে সঙ্গে সঙ্গে তাল বিড়ি শরবত, মোষের দুধের চা, বুঝতে পারছেন, 4 বান্ডিল বিড়ি, 2 প্যাকেট সিগারেট, গরম মুড়ি, তার ভিতরে ডাল পুরি, আবার দিয়েছে গরম ঘুগনি করি, দুটো করে রসগোল্লা, শশা কুচো, সুন্দরভাবে ব্যবস্থা করেছে। দিয়ে যেই মনে করুন একবার 7টা বেজে গিয়েছে, বলে অম্বিকা দিয়ে এবার ঢোলটা তো ফেলে দিতে হবে, আর ঢোল যদি ফেলে দিতে তাহলে কবি গান হবে নাকি বলছেন? এই কদিন পরে ঢোলের কত দাম দেখবেন, তাহলে ঢোল ফেলে দিলে গান হবে না। আর একটা দাদা বাবু গিয়ে বলছে না না ঢোল ফেলতে হবে না, আসরে ঢোলটা দিতে হবে,
আসরে ঢোলটা দিতে হবে,
আমার আসরে ঢোলটা দিতে হবে,
আসরে ঢোলটা দিতে হবে,
ওরে তবেই তো আমাদের গান হবে,
ঢোলটা দিতে হবে।
এইবার আসরে ঢোল দিয়ে সুন্দরভাবে মাতৃ বন্দনা করে মধুময় আসরে বাসরের মধ্যেখানে এত ওয়েদারের মধ্যে আপনারাও সুন্দরভাবে বসে আছেন। আর আমি বললাম না, কবি গানের ঢোল বাজলে দেখবেন আমরা সব জায়গায় যাই, তখন কিন্তু আর বৃষ্টি হয় না, বুঝতে পারছেন? এই বৃষ্টি কিন্তু থেমে যায় বাবা, চুপ করে বসে থাকুন আপনারা। এখন রাত 12টার সময়, তারপরে আপনাদেরও 12টা বাজবে, আমাদেরও 12টা বাজবে, বুঝতে পারছেন? এই 12টা না বাজার পর আপনারা কেউ কিন্তু যাবেন না, চুপ করে বসে থাকুন। সেই জন্য আমি আপনাদের কাছে এই পর্যন্ত বন্দনা। এবার কবি গানের বিষয়, কানে যাহা শুনতে পেলাম জানেন মহাজ্ঞানী,
আহা মরি মরি রে, কানে যাহা শুনতে পেলাম কানে শুনি,
আমার কবি গানের বিষয়ে যেটা আলোচনা জানি
গো, আলোচনা জানি।
একদিকে তাই অতীতার বর্তমান হইল, অতীত আর বর্তমান মানে মাল একটা কোম্পানিটা আলাদা, বুঝতে পারছেন? একদিকেতে নবীন প্রবীণ জানেন সুধী দল, একদিকেতে জানেন মহাশয় একালার সেকালেতে হইবে লড়াই, একাল আর সেকাল, একাল আর সেকাল, মানে আমিও কাল আর ও কাল, নাকি বলছেন? এই দুটোই কাল। কবি গানের নাম ভূমিকায় দাঁড়িয়ে আমাদের কালে কালে হবে লড়াই, কানে শোনা গেল। আমি বললাম দাদা।
বাবুরা জানাই কথা ভালো, পাগল রে আমি কোন দিকেতে দাঁড়াইব বলুন সর্বজনে। এক দাদা বাবু এসে বলিল যতনে, অম্বিকা দিদি গো বিচার করা চাই, আপনার এ কালেতে দাঁড়াইতে হবে, কোনো উপায় নাই। আমার রঞ্জিত দাদা বাবু সেকালেতে থাকবে, আমার অতীত আর বর্তমানে পালাই ওরে হবে। অতীত আর বর্তমান আলা ভালো। এনার বাড়ি বীরভূম জেলায় ময়ূরেশ্বর থানা বোধহয় মারকোলা গ্রাম। আর আমার বাড়িতে আমি হনুমান মন্দিরে এসেছিলাম, উনিও দুবার এসেছিলেন, এইটা নিয়ে বোধহয় আবার তিনবার হইল নাকি বলছেন। আর আমি আপনাদের দ্বারকাতে এই দুবার এলাম, আমাকে দুবার দেখছেন, ওনাকে দু তিনবার দেখেছেন। তো যাই হোক, উনি পুরনো চাল ভাতে পারে নাকি বাবা, তবে আমিও পুরনো, তবে তেমন পুরনো নই, আর পুরনো, বুঝতে পারছেন? হ্যাঁ, সম্পূর্ণ কোনো পুরনো হই না। আমার মায়েদের হাসি দেখুন, তার বেলায় মুখে মধু ঝরছে। ভালো ভালো, তোমরা গল্প করে যাও, তোমরা চালিয়ে যাও, ভালো। সেই জন্য এই দুইজনের মধ্যেখানে তাহলে আমার বাড়ি বর্ধমান জেলায় শ্রীখণ্ড ডাকবাংলার কাছে বুইচি গ্রাম, থানা মঙ্গলকোট, অম্বিকা সাহা আমার নাম। আমি আপনাদের আশীর্বাদে গিয়ে বেড়াই কবি গান। এবার ধরুন সুন্দরভাবে আপনাদের সম্মুখে দাঁড়িয়ে আজকে সেই কবি গানের বিষয়, একদিকে অতীত আর একদিকে বর্তমান। মানে হচ্ছে কি বর্তমানটা কি, মানে কলি কলি কলি, আর একদিকে সত্য তেতা আর দ্বাপর, নাকি বলছেন? সত্য তেতা দ্বাপর, আর আমি কলি, এখনো ফুটি নাই, বুঝতে পারছেন? আমি ফুটবো ফুটবো মনে করছি,
ফুটবো ফুটবো মনে করছি,
আমি এখনো বলো কলি আছি,
ফুটবো ফুটবো মনে করছি,
আমি এখনো ফুটি নাই, ফুটবো ফুটবো মনে করছি। তাহলে সত্য গেল, তেতা গেল, দ্বাপর। এই দ্বাপর যুগ শেষ হয়ে যাওয়ার একটুখানি আগে রাজা জন্মেঞ্জয় পরীক্ষিতে এসেছেন, সম্মুখে দাঁড়িয়ে আমার তখন থেকে কলি বাবা, তখন থেকে কলি বাবা, বর্তমান হইল দেখো চালু ওরে, শুরু কথা কয় জানে, শুরু কথা কয়
জানে, শুধু কথা কয় জানে, শুধু কথা কয়।
এইখানে হলো চালু গো সম্বন্ধ আমাদের।
আছে, সম্বন্ধ না থাকলে পারে কথা নয় কমিছে। সম্বন্ধ কিন্তু আছে। কেমন সম্বন্ধ না, উনি হচ্ছেন তিন যুগের মানুষ আর আমি হলাম কলিযুগের মানুষ। কলিযুগের বয়স কত? 4,32,000 বছর নাকি বাবা? কলির বয়স হচ্ছে 4,32,000 বছর, তার মধ্যে 550 আমাদের গত হয়ে গেছে নাকি বলছেন? তাহলে আমি হলাম কলি, আমি বর্তমানে একটা মেয়ে ছেলে আর উনি একটা বেটা ছেলে নাকি বলছেন? অরিজিনাল কিন্তু কোনো জেরক্স কপি নাই, আছে জেরক্স কপি নাই। তাহলে এ কিন্তু অরিজিনাল বেটা ছেলে আর আমি হলাম মেয়ে ছেলে। তাহলে আমাদের সম্বন্ধটা কি? জামাই গেল শ্বশুর বাড়ি, ওরে বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধী এসে বলে বাবা কখন এলে? কি বলছেন? আমার সম্পর্কটা কেমন দেখো গোল মেলে গো হয়, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। তাহলে ওকে, ও আমার দাদু। আর সংসারে যখন হয়ে যায় দাদু তখন সেজে যায় 14 না কি গো মায়েরা? এই সংসারে যখন দাদু সাজে তখন কিন্তু 14 সাজ পাই সবাই আমরা। তখন কানে ধরে নাতি নাতনি টানতে টানতে নিয়ে এসে বলে একবার ঘোড়া সাজতে হবে বাবারে, পিঠের মধ্যে চেপে পড়ে জানি, চিহি করে ডাক দেয় জানেন মহাজ্ঞানী। কান দুটো ধরে নাতি বা নাতনি ঘোড়া করে ওরে, আমার সরু কঞ্চি দিয়ে দাদুর পাছাতে বাড়ি মারে তরে। দাদুই আমার ঘোড়ার মতো টকবক করে যায়, ওরে নাতি নাতনির কাছে বাবা চতু সাইজতে হয়। তাহলে আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, আমাদের কলিকালে কোথায় দেখা হয়? একদিন দাদুই আমার দেখি দ্বাপর যুগ শেষ হইয়া যাওয়ার একটুখানি আগে ঊর্ধ্বপদে বসে কাঁদে হেডমন্ডে ওই ক্ষীরোদ সাগরের তটে, ক্ষীরোদ সাগরের কূলে বসে বসে দাদু আমার কাঁদছে। কেন? পাতা পরে কলি হাসে এমন দিনে সবার আসে। জানেন মহাশয়, ক্ষীরোদ সাগরের কূলে বসে আমার দাদু কাঁদে হায়, গুটি গুটি পায়ে আমি সেখানেতে যাই, দাদুর কাছে গিয়ে আমি দর্শন করাই। আমি বললাম, ওগো দাদু কাঁদছো কেন তুমি? একটু বলো দেখি তোমার মুখে শুনবো কথাই আমি। দাদু বলে, ওরে নাতনি আমার কথা শোন, আমার যাবার সময় হইল দেখো মনেরই মতন। আমি বললাম, যার যখন যাওয়ার সময় হবে তারে চলে যেতে হবে, আবার কেন কাঁদো তুমি আজ মিছে মিছে? দাদু বলছে, নাতনি আমি মেয়ের মেয়ে হই আর ছেলের মেয়ে হই নাকি কাকা? টাকা চেয়ে টাকা সুদ মিষ্টি বেশি। যেদিন আমি ছোট ছিলাম আমার তখন জ্ঞান ছিল না, আমার দাদু নাকি আমাকে কোলে করে আদর করে বলেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন ধন ধনা, এই ধনার জন্য কত জনা করবে আনা গোনা। বুঝতে পারছেন? যেদিন 18 বছর পার হয়ে যাবে সেদিন কত ছেলে টোপ মারবে,
কত ছেলে
আমি কি বলিব ভাবের কথা মনে
কত তোমার রে।
সেদিন দাদু আমার কপালে চুমু, মুখে চুমু, বুকে চুমু, পেটে চুমু, চুমু দিতে দিতে সেন্টারে চুমু, নাকি বলছেন? টাকা চেয়ে টাকা সুদ মিষ্টি বেশি, বলে এই ধন কি ফেলা যায়? সঙ্গে সঙ্গে একবার নোনতা নোনতা ডাবের জলের মতো মাল খানিক আমার দাদু খেয়ে ফেলেছে, না কি বলছেন? আপনারা বুঝে নেন, কবি গানে তো কলার খোসা ছাড়িয়ে বিক্রি হবে না, একটু ইশারা ইঙ্গিতে বলতে হবে। ছেলেপুলে বলছে অম্বিকা দিয়ে মাঝে মাঝে দু একটা চটকা কথা দিয়ে নাহলে পরে আমাদের ভালো লাগছে না। আমি বুঝতে পেরেছি ভাই, চিন্তা নাই, এখন শুরু হোক, তারপরে পরে ব্যবস্থা করবো। তাহলে সেদিন আমাকে দাদু আমার সর্বাঙ্গে টাকার সুদ মিষ্টি বলে আমাকে সব জায়গায় চুমু খেয়ে আমাকে কত ভালোবেসে আজকে আমার আদর দেখো করে বাবা দিল। তাই ক্ষীর সাগরের কূলে বসে আমি ভালো দাদুর কাছে সেখানেতে চলে গেলাম ভাই। সেই সময়ে দাদু বলে ওরে নাতনি হাই, আমার চারি বেদে 14 শাস্ত্র 18টা পুরাণ, ওরে কে করিবে দেখা শোনা বলো তাহার মান। আমি বললাম ওগো দাদু কাঁদছো কেন তুমি? 18 বছর যেদিন পার হবে শোনো গুণমণি, ঘরে যেদিন তোমার নাচ জামাই আসবে ওরে হাই, সেদিন পড়াশোনা করে দেখাইব কি আছে তথা। বাবারে বাবারে, দেখলাম পড়াশোনা করে হঠাৎ একদিন মহাভারতের মধ্যেখানে আমি দেখতে পেলাম এক নজরে, বাবরে বাবরে বাবরে, আমাদের কলিতে বর্তমানে কিছু মনে করেন না, এই গৌরহরি এসেছে কিসের জন্য? জীবকে চেতন করার জন্য তিনি চৈতন্য নাম ধারণ করলেন নাকি বাবা? হ্যাঁ, সেদিন এই জগৎ সংসারকে নামের জন্য একবার হরিনামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। যিনি সুন্দরভাবে শচীমাতার গর্ভে জন্ম নিয়ে নিলেন, যে শচী সিন্ধু গর্ভের মধ্যেখানে, নদিয়ার মধ্যেখানে, শ্রীধাম নবদ্বীপের মধ্যেখানে তিনি জন্মগ্রহণ করলেন নাকি বলছেন? তিনি আমরা মাঝে মাঝে দেখবেন গান গাই, সবাই যখন নগরে নগরে বেরোয় খোল করতল নিয়ে গান ধরে, এ নাম কে জানিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরিণা।
ওই নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নামে শ্রবণ করো কানে।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে।
হরি নামে মাতয়ারা, হরি নামে মাতয়ারা সারা বোঝধা।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
তিনি গৌর হরি হরি নামের তরে জীবকে চেতন করিবার তরে তিনি চৈতন্য নাম ধারণ করেছিলেন কলিযুগের মধ্যেখানে। তাই তোমার কাছে আমি এবার কিছু জানবো কথা শোনো দিয়া মন। ওগো আমার দাদু তুমি মনেরই মতন, বলো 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 কথা তোমারে জানাই, সত্যিকারের তত্ত্ব কথা আমি বলে যাই। ওরে নাম যার অগস্ত্য মুনি, বিচার করো কেন, সে নিজের কন্যাকে বিবাহ করেছিল কোন আইন সংবিধানে? তোমার কাছে বলো কথাই আমি শুনতে চাই। ওরে এটা কেমন বিচার তুমি বলো তো আমায়। তোমার কাছে শুনবো কথা শোনো গুণমণি, আমি সত্যিকারের তত্ত্ব কথা বলি গোয়া। অগস্ত্য নামে একটা মুনি ছিল, সেই মুনি নিজের কন্যাকে বিবাহ করেছিল। বর্তমানে যেটা আমাদের হয় না, নাকি বলছেন? হয়, বর্তমানে হয় না। তাহলে কোন আইন সংবিধানের মতে যার জন্য সেই নিজের কন্যাকে কেন সে বিবাহ করেছিল?
কেন সে বিবাহ করেছিল?
তুমি বলো কথাই আজ আমায় ভালো।
কেন সে বিবাহ করেছিল?
আর একটা প্রথম কথা তোমাকে বলেছি, জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধে এসে বলে বাবা কখন এলে, সম্বন্ধটা কেমন গোলমেলে, তুমি একটুখানি ভালো করে কথা বলো। তোমার সঙ্গে আমার দেখাশোনা কই ভূত আর প্রেত। কলিযুগের বাবা হচ্ছে দ্বাপর, দ্বাপরের বাবা হচ্ছে তেতা, আর তেতার বাবা হচ্ছে সত্যযুগ নাকি? তাহলে বাবার বাবা হলে দাদু, দাদুর বাবা হলে বড় বাবা, বড় বাবার বাবা হলে ঠাকুর দাদা, আর ঠাকুর দাদার বাবা হলে তখন ভূত আর প্রেতে গান, নাকি বলছেন? ভূতের সঙ্গে দেখা হয় না। আর আমাদের দেখাটা কেমন হয় বর্তমানে আমি পরে পরে সে কথা বলবো। দেখবেন হনুমান মন্দিরে ওইখানে মাঠে গান করলাম, এবার এখানে আমার দাদা বাবুরা ফোন করছে, বলো অম্বিকা দি এবার আমাদের দাসপাড়া এক পালা গান করতে হবে। সঙ্গে সঙ্গে ফোন করে দিয়েছে, কোথায় আমার বাড়ি এখান থেকে মোটামুটি 180-90 কিলোমিটার দূরে, বুঝতে পারছেন? সঙ্গে সঙ্গে ফোন করেছে, রিং বেজে যাচ্ছে মোবাইলে, যেন ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো নাকি, ও প্রিয়া কেমন আছো বলো,
ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো। ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো।
দেখবেন এখনকার দিনে বিয়ে হয় কি ধরে? ফোন ধরে। আর তখনকার বিয়ে হতো কি ধরে? কুশ ধরে, না কি বলছেন? হতো না? এখনকার বিয়েটা তাড়াতাড়ি, হ্যালো তুমি কোথায়? বলে আমি বেলতলায়। বলে তুমি কোথায়? বলে আমি তালতলায়। বলছে চলে এসো দ্বারকা গ্রামের একবারে কালীতলায়, নাকি বলছেন? বিয়ে হয়ে গেছে তলায় তলায়, ছেলে মেয়ের বাবারা কেউ টের পাবে না, পাবে হ্যাঁ নাকি? আবার যদি আসতে দেরি করে সে তখন মিস কল মারে, কেন যে বারে বারে মিস কল তুমি মরে,
কেন যে বারে বারে মিস কল তুমি মরে,
কেন যে বারে বারে মিস কল তুমি মরে, বলো দেখি ও গো আমায় মারো।
ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো। ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো।
ব্যাস, তাই দাদু তোমার সঙ্গে দেখাশোনা, তুমি ভালো আছো তো? এই যে একটা নাতনিকে দেখে তুমি কতটা ভালো আছো, তুমি ভালো আছো? তিনটে কথা তোমার কাছে আমি দিয়ে যাই, আর একটা কথা বাবা তোমারে জানাই। কি বলিব ভাবির কথা শোনো গুণমণি, তোমার কাছে সত্যি কথা বলে যাই আমি। দাদু গো বলো দেখি মোরে, তোমার যুগে যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, দেখো বিচার করে ব্রহ্মা যিনি সৃষ্টিকর্তা, নিজের মেয়ে সন্ধ্যাকে সেদিন হরণ করে দিল। আমার তিন দিকে ভাগ দেখো করেছিল বলো। পিতা হইয়া সেদিন আমার জানেন মহাশয় কেমন করে এই দায়িত্ব কি করে যে নেয়। সত্যি কথা বলি আজি শোনো গুণমণি, তাহলে সমাজের শিক্ষানীতি কেমন ধারা দেবে বলো মানি। আমি তোমার কাছে জানতে চাইলাম,
তোমার কাছে জানতে চাইলাম,
তুমি বলো কথা দেখি আমার কাছে,
তোমার কাছে জানতে চাইলাম।
সত্যি কথা বলছি, তোমার কাছে আমার জানতে বাসনা, আমি তোমার কাছে জানতে চাইলাম, আমার জিজ্ঞাসা নয়, আমার প্রশ্ন নয়। তবে উদর বোঝা যেন বুদর ঘরে চাপিয়ে দিয়ে চলে যেও না, নাকি বলছেন? এই দেখুন আপনাদের এলাকায় মাঝে মাঝে দেখবেন মালদা থেকে বাঁদর নাচাইতে আসে, দেখবেন বাঁদর, বাঁদর দেখেছেন তো? মেলা গান বাজনা বাজায়, বাঁদর নাচতে নাচতে চলে আসে, সঙ্গে সঙ্গে একবারে লোক ভিড় জমে যায়, তখন ডুগডুগি নিয়ে মনে করে বাঁদরটা নাচ দেখায়, বাঁদরটাকে নাচায়। মালিক পক্ষ করেছে কি, সঙ্গে সঙ্গে এই গ্রামটার ও মাথায় গিয়ে একটা ছোট্ট পাড়া পুকুর আছে, তা দেখছি এ পাড়া ও পাড়া বাঁদর নাচালাম, অনেক বেলা হয়ে গিয়েছে, তা কাজ করি। তো সত্যি কথা বলি, ওই মুদিখানার দোকানে একটু 500 চিঁড়ে কিনবো, আর ওই রসগোল্লার দোকানে মানে ময়রার দোকানে গিয়ে আমি একবার 500 দই কিনবো। দিয়ে 500 দইয়ের সঙ্গে 500 চিঁড়ে মাখিয়ে আমি একটু খাবো, বাঁদরটাকে একটু দেবো, বুঝতে পারছি? দিয়ে এ পাড়া থেকে একবারে বাঁদর নাচ দেখিয়ে একবারে গ্রামে যেখানে বাস স্ট্যান্ড আছে ওই দিকে মনে কোনো একটা মিষ্টির দোকান পেয়েছে, মিষ্টির দোকানে 500 দই কিনেছে আর 500 চিড়ে। দিয়ে মাঠের মাঝে বলছে এক কাজ করে বাঁদর, এই দইটা থাকলো চিড়েটা থাকলো, আমি একটা তাড়াতাড়ি গিয়ে ডুব দিয়ে আসি পুকুরে। পুকুরে যেই ডুব দিতে গিয়েছে সঙ্গে সঙ্গে হয়েছে কি জানেন দাদা, বাঁদর তখন মালিকটাকে গলা বাড়িয়ে দেখিয়েছে, দেখছে ডুব দিতে গিয়েছে, এ তখন খবরের পেপারটা সরিয়ে চোঁ করে আবার দুবারে দইটা খেয়ে ফেলেছে, বুঝতে পারছেন? আর মুখে দইটা লেগেছে, পাশে একটা ছাগলের পাঁটা চড়ছিল, ও বাঁদরের এত বুদ্ধি, মালখানা গিয়ে মুখটা ওই পাঁটার কাছে গিয়ে করে মুছে দিয়েছে, মানে ঘষে দিয়েছে, আর দাড়িতে ঘষে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে লমে গিয়ে দই গোনা লেগে গিয়েছে, বুঝতে পারছেন? আর বাঁদরওয়ালা তাড়াতাড়ি এসে স্নান করে এসে এবার গামছা দিয়ে মাথা পোতা মুছে সঙ্গে সঙ্গে করেছে কি, দইটা যাই মনে কোনো বার করতে যাবে, চিড়ে কোটা নিয়েছে, দেখছে দইয়ের ভাঁড় একবার ফাঁকা। তারপরে আমার দইকে খাইলো। তো তখন বাঁদর এমন ইশারা করে দেখিয়ে দিচ্ছে ছাগলের পাঁটায় খেয়েছে। আর মালিক দেখছে সত্যি তো ছাগলের পাঁটার মুখে তো দই লেগে আছে, তো দাঁড়িয়ে গিয়ে ঘষে দিয়েছে, বুঝতে পারছি মুখটা, তাহলে নিশ্চয়ই ছাগলের পাঁটাতেই দই খাইয়েছে। তাহলে এতদিন আমার বাঁদর আছে, বাঁদর দই খাই নাই, ও গিয়ে পাঁচন করে দুবারই বেরিয়েছে, আর পাঁটা তখন প্যা প্যা করতে করতে গ্রাম দিয়ে দই ধরছে, বুঝতে পারছি? আর যারা পাড়ার কমিটির আছে এই রক্ষাকালীর মধ্যে ছেলেপুলে যারা, তারা মনে মনে ভাবছে তাহলে বোধহয় এ ভদ্রলোক পাঁটা চুরি করতে এসেছে, বুঝতে পারছেন? সবাই নিয়ে সবাইকে নিয়ে গিয়ে সবাই মিলে নিয়ে গিয়ে একবারে ওকে ধরিয়ে ক্লাবে ভরে জরিমানা করে দিয়েছে 10,000 টাকা। বলে পাঁটার যা দাম হবে না তার ডবল করেছে। এ দেখছে সর্বনাশ, আমি করলাম কি রে, এই দাঁড় কাতে বাদর না চাইতে এসে আমার জরিমানা হয়ে গেল। তাহলে দই খাইলো কে, মার খাইলো কে, বলুন দেখিনি? দই খেয়েছে কে? বাঁদরে। আর মার খেয়েছে কে? ছাগলের পাঁটাতে। তাহলে উদর বোঝা যেন বুদর ঘাড়ে দিও না, নাকি বলছেন? বললে হারি দাদা আমার রে, এতক্ষণ আমার পালাটা শেষ হচ্ছে, আর একবার টেবিলে ফ্যান আনছে, ফ্যান ফ্যান নাকি মানে দেখছে অম্বিকা দিদিকে দেওয়া হবে না, ও বেটা ছেলে তো একটু গায়ে দুর্বল চোখেই দিই নাকি বলছে। তা ভালো, খুব ভালো, তোমাদের বিবেক ভালো, সেই জন্য আমি এই পর্যন্ত।